হরেক রকম পাগল দিয়ে মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আসল গান এটা, ঠিক আছে? আর আমার তৈরি গান এটা। হরেক রকম পাগল দিয়ে মিলাইছো মেলা, আরে হরেক রকম পাগল দিয়ে মিলাইছো মেলা, YouTube তোমার জগতে সব পাগলের খেলা, YouTube তোমার জগতে সব পাগলের খেলা।
अरे कहना क्या चाहते हो?
YouTube এ সব পাগলের খেলা। কি সে পাগল বলো তো? ভিউজের পাগল, ভিউজের পাগল। চলো আজ দুটো পাগলকে নিয়ে বলবো, শুরু করা যাক ভিডিও। প্রথম ভিডিওটা হচ্ছে আমাদের ধুমকি, ধুমকি, আরে ধুমকি। আমার একটু লেট হয়ে গেল, এর আগের ভিডিও যারা যারা দেখেছো তারা তো জেনেই গেছো কেন লেট হয়েছে, দুদিন ভিডিও কেন দিতে পারিনি, আর দ্বিতীয়বার আর বললাম না। সবাই বোরিং হয়ে বলবে কি দূর আবার শোনাচ্ছ সেই কথা। তাই যারা যারা দেখোনি আগের ভিডিওটা দেখে নাও, ওখানে বলে দিয়েছি যে দুদিন আমি কেন ভিডিও দিতে পারিনি। চলো চলো, ধুমকির আপডেট দিতে আমার একটু দেরি হলো, কিন্তু আমি দেব। তো ধুমকি সরাসরি বাপরে বাপ ক্যামেরা অন করে আসেন, আপনারাই ঘরে আসেন। বাবা কি ভাষা, সে ভাষা বুঝতে গিয়ে না আমি তো এমনি স্পিড দিয়ে দেখি আর কানে ইয়ারফোন নিয়ে আমি না বুঝতে পারছি না, বুঝতে পারছি না, এরকম করছে। আমার বর বলছে কি হয়েছে, ধরো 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 ধরো, আবার স্পিডটা কমিয়ে দিয়ে এরকম করে চাইপা চাইপা শুনতাছি। ওদের ভাষা ওই রাজবংশী ভাষা, সত্যি কথা বলতে আমি কোনো ভাষাকে অসম্মান করছি না, কিন্তু আমি বুঝতেই পারছিলাম না। ওরা তো নর্মালভাবে ভিডিও বানায়, নর্মালভাবে কথা বলতে পারে, কিন্তু ওই যে কি আসেন আপনি যাইবেন কি, মানে এইটা তো ভালোবাসা, কি যে ভাষাই বলছিল, অনেক কষ্ট করে বুঝেছি, ঠিক আছে। তো ধুমকি সরাসরি নিয়ে গিয়ে ধমক দিতে চলে গেছে। সত্যি কথা বলতে বুকে না দম থাকার দরকার ওইভাবে ভিডিও করা। ধুমকি ঝগড়ুটে, ধুমকি পাগল, ধুমকি ক্যাকে ক্যাকে করে, সব কিছু মেনে নিলাম, কিন্তু ধুমকি সৎ সাহস নিয়ে সামনাসামনি গিয়ে কথা বলেছে। আর সেখানে আমাদের বৌরানী এরকম হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওটার সাথে আমি একটা রিলেট করতে পারছি। বেশ কিছু এক বছর আগে, হ্যাঁ এক বছর আগে আমাদের বাড়ি একজন সকল ক্রিয়েটর এসেছিল না, এসে হঠাৎ করে ক্যামেরা অন করে, কারোর বাড়িতে না ক্যামেরা অন করে ঢোকা নিষেধ, বুঝতে পেরেছো? এটা আমাকে অনেকে বলেছিল, এটা করতে নেই, কারোর পারমিশন ছাড়া তুমি ভিডিও করতে পারো না, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা যদি কোনো দোকানে যাই সেখানে না পারমিশন নিতে লাগে যে কেন ভিডিও কি করব, ঠিক আছে? কিন্তু তার তো কোনো পারমিশন নেওয়ার বস্তু নেই। আমরা কি অবস্থায় আছি, আমরা কিভাবে আছি সেটা তো তার জানা উচিত ছিল। সে ক্যামেরা অন করে নিয়ে আমাদের বাড়িতে ঢুকেছিল। তো যথারীতি আমি তখন আমার দোকানটা বন্ধ করে এসে তাড়াতাড়ি করে রান্না করতে হবে, হ্যাঁ, আর আছে আমার ছোট ছেলে গ্যাস লাইটার নিয়ে মানে একদম প্যান্ট খোলা ন্যানা পাখি বের করা ছিল, দৌড়াচ্ছে। সেই জায়গায় ব্লার করে দিয়েছে সে। আমি বলেছিলাম যে ওই জায়গাটা কেটে দিতে, ও ব্লার করে দিয়েছে। যাই হোক, আমি দৌড়াচ্ছি, এবার তাদেরকে দেখে থতমত তো খেয়েই যাবো, তাই না? ঠিক সেম কেস হয়েছে বৌরানী। বৌরানী তো ভাবতেই পারিনি যে সেই সময় দুপুরবেলা হাজির হবে তার ধুমকি যা। তো যথারীতি বৌরানীও থতমত খেয়ে গেছে। অনেকেই সেটাকে বলেছে বৌরানী ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে সিটিয়ে রয়েছে। না, ওটা ভয় পাওয়া না, মানে কি বলবো, আচমকা হলে না ওরকমই হয়ে যাবে। তো সেক্ষেত্রে ওটাই হয়েছে। আমি ওইটা বিষয়টা খুব রিলেট করতে পারছিলাম ওই জায়গাটা। তো তা যাই হোক, শাশুড়িকে নানানভাবে কোশ্চেন করেই যাচ্ছে, করেই যাচ্ছে আমাদের ধুমকি। শাশুড়ি তো ভাবছে কি বলবো আর কি বলবো না, হ্যাঁ। তো সেখানে আমি দেখলাম এই যে বৌরানীকে, বৌরানী এমন একটা যে মানে গাছেরও খাবো তলারও খাবো, এরকম করলে তো হবে না বৌরানী। তুমি নিরপেক্ষ থাকো ঠিক আছে, কিন্তু তোমার উপরে হওয়া অত্যাচার, তোমার উপরে যে সমস্ত ব্লেমগুলো এনেছিল তার কিছুটা তো প্রশ্ন করতে পারতে। যখন তুমি তাকে সামনে দেখেছো, তুমি বলবে আমার শিক্ষা ওটা নয় যে আমি সে বাড়িতে এসেছে আমি তাকে প্রশ্নে জর্জরিত করব। কেন? সে সামনে এসে যখন জিজ্ঞাসা করতে পারছে তোমার শাশুড়িকে, তোমাকেও প্রশ্ন করেছে, সেক্ষেত্রে তুমি কেন তাকে জিজ্ঞাসা করলে না যে এইগুলো কেন আমার উপরে ব্লেম করা হয়েছে? তুমি তো ক্যামেরা খুলে অনেক কথাই বলতে পারো তোমার জায়ের নামে, যদিও যা আগে খোঁচায়, তুমি আগে খোঁচাও না কোনো কিছু, তো সেখানে প্রশ্ন কেন করলে না? উল্টে তুমি ক্যামেরা ধরে তোমার শাশুড়ির সামনে ক্যামেরাটা ঘুরিয়ে বললে যে আমি কি তোমাকে যেতে বারণ করি, আমি কি তোমার নাতনিকে কোলে নিতে বারণ করি? এই কথাগুলো তুমি তোমার শাশুড়িকে জিজ্ঞাসা করছো। একই দিক থেকে ধুমকি তো ধমকাতে ধমকাতে তোমার শাশুড়িকে জিজ্ঞাসা করছে। তো দুটো যখন একই সাথে ওই বয়স্ক মানুষটার হচ্ছে, তখন ওই বয়স্ক মানুষটা একে তো কথা বলতে পারে না। একটা মানুষ যখন কথা বলতে পারে না, তার সে অনেক কিছু বলতে চায়, বলতে পারছে না, ভিতরে তো সে মানে উথাল পাতাল হচ্ছে, ঠিক আছে? আর তার উপর এরকম একটা টেনশন ক্রিয়েট করাতে ক্যামেরা অন করা মানে সে বুঝতে পারছে যে এটা পুরো বিশ্ব যে দেখছে, হ্যাঁ, দুটো ক্যামেরাতে। তো সেখানে তার যদি একটা কোনো কিছু হয়ে যেত, তার দায়ভার তুমি কাকে দিতে? নিশ্চয়ই ধুমকিকেই দিতে, এবং ভিউয়ার্সরাও কিন্তু ধুমকিতেই দিত। কিন্তু সেখানে কিন্তু 50-50 তোমারও দায় ছিল, তাই না? ভিউয়ার্সরা যতই ধুমকিকে দোষ দিক যে সে প্রথম এসেছিল, তুমিও কিন্তু ওখানে 50-50 দোষী, বুঝতে পেরেছো? তাই ওইভাবে একটা বয়স্ক মানুষকে তুমি যখন বলবে না, তোমার কথাগুলো তাকে জিজ্ঞাসা করবে না, তখন তুমি চুপ থাকতে পারতে, ঠিক আছে? সে যা বলছে তার শাশুড়িকে সে তারা তারা বুঝেনি, তুমি চুপ থাকতে পারতে। তুমি সেখানে প্রশ্ন তুলেছো, ঠিক আছে? প্রশ্ন তুলে তুমি শাশুড়িকে প্রশ্ন করছো, কিন্তু তোমার উপরে যে কথাগুলো উঠেছে সেগুলো কেন ধুমকিকে জিজ্ঞাসা করলে না? এটা আমার প্রশ্ন ছিল। এবার ধুমকি এই টাইটেল, এই থাম্বনেল যুক্ত বেশ কিছু ভিডিও নামাবে, কারণ ওই যে বললাম YouTube এ চলছে এখন ভিউজের খেলা, যে যত পারে ভিউজ টেনে নেওয়ার চেষ্টায় চলছে, বুঝতে পেরেছো? তো এই ভিউজের খেলাই চলছে। আর সেক্ষেত্রে আমি মানে এই বৌরানীকে বলবো, তুমি যেটা করেছো খুবই খারাপ করেছো। সেই সময় জায়ের পক্ষে কথা বলে শাশুড়িকে ব্লেম করার আগে তোমার একবার ভাবা উচিত ছিল যে শাশুড়িকে ব্লেম করছি, বেচারির যদি কোনো একটা কিছু হয়ে যায় ভালো মন্দ, তাই না? এবার বলি ও শাশুড়ি কেন যেতে চায় না? কি বলতো, এই যে বৌরানীর কাছে ও যতটা স্বাচ্ছন্দ্যে থাকে, যতটা উনি খোলামেলা থাকে, এবং জানোই হিল্লোল খুবই ভালো ছেলে, বৌরানীর বর, তো যতটা খোলামেলাই থাকে, ঠিক আছে, সেই খোলামেলাটা এবং সেই মন খুলে কথা বলা বলো, মন খুলে থাকা বলো, এই ধুমকির কাছে থাকবে না। ধুমকি তো ঝগড়ুটে পাগলা, ঝগড়ুটে, তারপরে মুখরা, হ্যাঁ, আর এ ওর যে বর, মানে ওনার যে ছেলে, সেই ছেলে তো আর এক উপরে, বুঝতে পেরেছো? সে তো বোর ভেরুয়া, মানে কোন কথা কখন কি বলতে হয়, তাকে যদি এই ধুমকির কোনো কথা খারাপ লেগে যদি তার ছেলেকে বলতেও যায়, তার ছেলে তো শুনবে না, কারণ বোর উপরে সে কথাই বলতে পারবে না। তাই যেখানে স্বাধীনতা না থাকে সেখানে একটা বয়স্ক মানুষ না থাকতে পারে না। এবার তোমরা বলবে যে কি কারণে ধুমকির সাথে গেল না কলকাতায়, অথচ এই বৌরানীর সাথে যাচ্ছে। ওই যে প্রথমে বললাম, উনি বৌরানীর সাথে এবং বৌরানীর হাজবেন্ডের সাথে অনেক স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। ওরা যদি দিল্লিতে গিয়েও থাকে, আমেরিকাতে গিয়েও থাকে, তাও ওই হচ্ছে ওনার শাশুড়ি সেখানেই যাবে, কারণ ওদের কাছে উনি সেফ মনে করে। কিন্তু সেই সেফটা উনি মনে করে না এই যে ধুমকি আর ধুমকির বরের কাছে। একই পেট চিরে বের করেছে, একই সন্তান, কিন্তু সেইভাবে অ্যাটাচমেন্টটা ছিল না, বুঝতে পেরেছো? এই কারণে ও ধুমকির কাছে যেতে চায় না, বুঝতে পেরেছো? এবার বলি, ওই টাকাটা দিয়ে গেল, ওই যখনই এই কানের কিনেছিল না, তখনই বলেছিলাম এই বয়স্ক মানুষ এখন কানের পরে কি করবে? হ্যাঁ, ওনার হাতে বা ওনার অ্যাকাউন্টে দুটো টাকা থাকলে ওনার যখন তখন চিকিৎসার জন্য লাগতে পারে, সবারই চিকিৎসার জন্য লাগতে পারে, কিন্তু বয়স্ক মানুষের জন্য আমরা আগেই চিন্তা ভাবনা করি। তো সেক্ষেত্রে আগে কানের কিনে কি হবে, আগে দরকার ওনার চিকিৎসা, তাই না?
সেই জন্য টাকাটা থাকলেই ভালো হতো। যাই হোক, কানের কি আপনি নেবেন? নিবেন? আপনি কি কানেরটা নিবেন না? তাই না, 23,000 টাকা। হ্যাঁ, তো দিয়ে গেছে। যাই হোক, কিন্তু যেটা করেছে সেটা খুব ভালো, যা হবে সরাসরি হওয়া খুব ভালো। ওই পিছনে পিছনে বিষয়টা আমার একদমই পছন্দ হয় না। তো যাই হোক, এই হলো ধুমকির কথা। আর এক পাগল আছে YouTube এ, আর কেউ না গো, হারিয়া। হারিয়া প্রচুর চেষ্টা করলো, বুঝতে পেরেছো? এক বছর আগে শোক সে হারিয়া কোনো রকমে ভুলতে পারছে না। হারিয়া আমার ভিডিও দেখে, এর আগে যে ভিডিওটা বানিয়েছিলাম লাইভ করেছিল না, একদিক থেকে লাউ দেখা যাচ্ছিল, তো আমি বলেছিলাম যে তোমার লজ্জা করে না, একটা আইবুড়ো মেয়ে, কতদূর আইবুড়ো আমি জানি না, একটা আইবুড়ো মেয়ে বিয়ে হয়নি, ওইভাবে নোংরাভাবে ভিতরে ইনার পরনি, একটা লাউ বেরিয়েছে ধলধল ধলধল করছে, ও ইনারই পরে না। বাড়িতে অতগুলো পুরুষ মানুষ থাকে, তারা বোঝে না, ওই ওদের বাড়ির যে কটা পুরুষ মানুষ থাকে, ঠিক আছে, বাচ্চা নামে বাচ্চা, কিন্তু ওরা সব বোঝে, একদম ইনার পরে না। ও আগের দিন ক্যামেরা ধরে দিচ্ছিল, নাইটিগুলো মেলছিল, তখনও ইনার পরেনি। হ্যাঁ, ও এবার ছোটোখাটো হলে তাও ঠিক আছে, এই বড় বড় এক একটা কুমড়ো, হ্যাঁ, সে সেখানে ইনার পরবে না। যাই হোক, ও আমার ভিডিও দেখে, যার জন্যে পরক্ষণ আবার লাইভে এসেছে ভিডিও দেখার পরে। তো তখন ক্যামেরাটা অন্যদিকে সরিয়ে ভালো করে জুতজাত করে নিয়ে তারপর আবার বসেছে। যাই হোক, ও অনেক চেষ্টা করছে যে ভিডিওটা রিচ আপ করার জন্য। অ্যাকচুয়ালি কি দেখবে মানুষ এখন, ডেলি ব্লগে মানুষের ভিউজ হয় না, ভিউজ হয় না বলে কিছু ওই ন্যাকামো শুরু করে, কিছু চরিত্র বিক্রি করে, কিছু ঘর ভাঙার নাটক করে, কিছু হচ্ছে ওই পাগলামি শুরু করে দেয়। অনেকেই বলেছে তোমার ওই পাশের কাকার সাথে তোমার মায়ের এই যে ন্যাকামো একদম পছন্দ হয় না। আরে অন ক্যামেরা একটা মেয়ে মানুষ একটা পুরুষ মানুষকে মারছে, হ্যাঁ, আর টাইটেল দিয়েছে পাগলা গারদ। আমাদের বাড়ি তো না পাগলা গারদ, সব কটা পাগল। হ্যাঁ, তোমরা পাগল, তোমরা যদি অতই পাগল হয় পাগলা গারদে যাও বা হচ্ছে মাথার ডাক্তার দেখাও, ঠিক আছে, কিন্তু ওয়াইটিতে এসে এসব কেন করছো? হারিয়াকে বলছি, এসব কেন করছো? হ্যাঁ, এক বছরের আগে স্মৃতি ভুলতে পারছো না, না যে এক বছর আগে আমাদের কত ভিউজ হয়েছিল, হ্যাঁ, পার ডে কত ডলার বেড়েছিল, এখন আর সেটা হচ্ছে না। হবে কি করে? তুমি তো একজনের সহায়তায় উঠেছিলে, ঠিক আছে, তা সে চরিত্র বিক্রি করেছিল, তার চরিত্র বিক্রিটা তোমাদের চ্যানেলে দেখার জন্যে তোমাদের চ্যানেলে ভিড় জমিয়েছিল, বুঝতে পেরেছো? তাছাড়া কিছুই না। তার চ্যানেলে তো তাকে দেখতো, তা বাদেও যদি আরো এক্সট্রা কিছু দেখা যায় তাই তোমার চ্যানেল ফলো করতো। এখন আর মানুষের ইন্টারেস্ট লাগে না, কিছু মানুষ তোমার ব্লগ দেখতে অভ্যস্ত হয়ে গেছে তাই দেখে। আর তুমি তো কোনো কথা শোনো না, বেশ কয়েকদিন ডায়েট কন্ট্রোল করলে আবার সেই কা সেই, মানে যা ছিল আগে তাই, ঠিক আছে। তো সেক্ষেত্রে কি করে মানুষ ইন্টারেস্ট পাবে, তাই না? ইন্টারেস্ট কি করে পাবে?
মানুষ যেটা চায় তুমি সেটা কি করো? মানুষ চায় যে তুমি ডায়েট ফলো করো, তারপরে সুন্দরভাবে ব্লগিং করো। তুমি ব্লগিং শুরু করো কটার থেকে বলো তো হারিয়া, কটার থেকে শুরু করো? যাচ্ছে তাই। আবার লাইভে এসেছে, আমি আজকে তুমি করে বলছি মা গো মা, লাইভে এসে একজন বলছে তুই কিসে পড়িস রে? তুমি আমাকে তুই বললে কেন? তুমি আমাকে তুই বললে কেন? তুমি কি আমাকে চেনো? তুই বললে কেন? ও মাই গড, সে যদি তোমার থেকে বড় হয় তোমাকে তুই বলতেই পারে, আর তুই বললে তো অনেক আপন লাগে, এটাতে রিয়াক্ট করার কি আছে? এই শাড়ি পরে একদিন মাঝে লাইভ করলো না, সেই দিনকে বলছিল। যাই হোক, তোমার মাথাটা এমনিই গেছে, ভিউজের চিন্তায় এমনিই গেছে। কারণ এক বছর আগে আকাশ কুসুম ছোঁয়া ডলার পেয়েছো তো, এখন সেটা পাচ্ছ না। তো যাই হোক, তাতে তোমার মাথাটা এমনিই নষ্ট হচ্ছে। এখন বলছে গতকালকে যে আমি বাড়ি ছেড়ে চলে যাব। মা রাজি ছিল না, তারপরে হচ্ছে রাজি হয়েছে, আমি বাড়ি ছেড়ে চলে যাব, কোথায় যাব এখন বলছি না, মানে ঠিকঠাক করে রেখেছে। তা বলি কি সাথে কে যাবে? পমপম। বিন্দাস প্রেম করব দুজনে, বিন্দাস প্রেম করব দুজনে, আগে হানিমুন তারপরে বিয়ে, ও আগে হানিমুন তারপরে বিয়ে। তা বলি কি আগে হানিমুন করতে যাচ্ছিস নাকি হারিয়া? Sorry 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 sorry. তা বলি কি আগে কি হানিমুন করতে যাচ্ছ হারিয়া পমপমের সাথে? কারণ যেখানেই যাও তুমি তো পমপমের সাথে যাও। ওই পায়েল দিদির বাড়ি গিয়েছিলে, সেখানেও আনতে তোমার পমপম চলে গেছিল। আবার তার আগে এক দিদির বাড়ি গিয়ে তো বেশ কয়েকদিন ধরে একসাথে ছিলে, তাই না? না হলে তোমার ওইসব এইসব প্যাকপুক কে করছিল? চিকেন পকোড়া করার সময় প্যাক পক প্যাক পক প্যাক পক কে করছিল, কে করছিল? যাই হোক, এবার হারিয়া কোথায় হারিয়ে যাবে, ঠিক আছে, দেখা যাক আমরা ঠিকানা পাই কিনা। কন্টেন্টের জন্য সব পাগল হয়ে গেছে, কি করে ভিউজ ইনকাম করা যায়। হারিয়া ওটা করো না, বুঝছো? তুমি হচ্ছে ইয়াং মেয়ে, বিয়ে হয় নাই। যদি পমপমের বাড়ির লোক না মানছে তাহলে তো অন্য জায়গায় বিয়ে হবে, আর তখন এই ভিডিওগুলো তো থাকবে, যদিও ডিলিট করে দাও। ভিডিওতে তো সকালে যখনই কমেন্ট আসবে, মানে যখনই ভিডিও করবে তখনই তো কমেন্ট আসবে যে এই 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 করেছিল হারিয়া। তাই বাড়ি ছেড়ে যেও না, যেখানে যাও মাকে নিয়ে যাও। ও মা তো এখন যেতে পারবে না, মা গেলে তো ডেঙ্গুর কাজ, তাই না? ডেঙ্গুর কাজ, ওখানে তো একটা অ্যামাউন্ট আছে, তো সেই ক্ষেত্রে মা যেতে পারবে না। তাহলে কি হবে? সব দিকেই তো ভাবতে হবে। তো যেটা দেখাবে হারিয়া, ভেবে চিনতে দেখাবে, ঠিক আছে? YouTube এ এমন কিছু দেখিও না যেটা দেখে তোমার বিরুদ্ধে আমাদের সকলকে মুখ খুলতে হয়। পাগলা গারদ, তারপরে হচ্ছে আর কি যেন, ও আমি বিয়ে হলে এই বাড়ি এই সব ছেড়ে কি করে থাকবো, মানে তাতে ভিডিওর মধ্যে কোনো কিছু নেই। এক কাজ করো হারিয়া, বয়স তো হয়েছে, পড়াশোনা হবে না, বুঝলে? যে বিড়াল মাছ খায় না তার গোঁফ দেখলেই চেনা যায়, যে পড়াশোনা করে তাকে দেখলেই বোঝা যায়। তো পড়াশোনা হচ্ছে না, ঠিক আছে, এবার একটু বিয়ে টিয়ে করে নাও, তাহলে দেখবে ভিউজটা আপ হবে, ধীরে ধীরে চ্যানেল আবার গ্রো করবে। ওই অন্য কোথাও গিয়ে ওই হানিমুন পালন করার থেকে তুমি বিয়ে করে নাও, বুঝতে পেরেছো? তাহলে কিন্তু ভালো ভিউজ হবে। যাই হোক বন্ধুরা, এটুকুই ছিল আমার বলার বিষয়। আর অবশ্যই হারিয়া যদি এমন কিছু দেখায়, ঠিক আছে, তাহলে সকলে মিলে বয়কট করবো ওর চ্যানেল। কারণ এমন কিছু নোংরামো, মানে যে লেভেলের নোংরামো আমরা দেখেছি, তার থেকে আর YouTube এ কোনো নোংরা, আর YouTube এ কোনো নোংরা আমরা দেখতে চাই না, ঠিক আছে? একটা ইয়াং মেয়ে যে তার মাকে নিয়ে থাকে, সে মাকে ছেড়ে দিয়ে একা একা নিরুদ্দেশ হয়ে যাবে, এটা তো হয় না। হ্যাঁ, সে বাবার কাছে যেতে পারে একা একা, হ্যাঁ, সে ওই যে পাতানো দিদি, পায়েল দিদির বাড়ি যেতে পারে, হতে পারে, আগেও গিয়েছে। কিন্তু এমন কিছু নোংরামো দেখালে না, সত্যি কথা বলতে আমরা সকলে মিলে বয়কট করবো ওর চ্যানেল, তারপরে বুঝতে পারবে যাচ্ছে তাই। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।